আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জারিফা কসমেটিক্সে। ওনাদের এত সুন্দর সুন্দর নতুন নতুন চুড়ি এসছে, দেখেন চুড়ির ডিজাইনগুলো জাস্ট দেখেন, মাশাআল্লাহ পুরা মাথা নষ্ট হয়ে যাবে একেবারে ডিফারেন্ট, একদম নিউ কালেকশন কিন্তু চলে এসছে ওনাদের শোরুমে।
একদম নতুন কালেকশন, টোটালি ডিফারেন্ট, হিউজ পরিমাণে কালেকশন আসছে
এই যে দেখেন
এবং বক্স আসছে অনেকগুলো।
ভিউয়ার্স, মাথা নষ্ট কালেকশন দেখাবো এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল থাকবে। একদম বক্স বক্স ভর্তি কিন্তু চলে এসছে, দেখেছেন? পাইকারি এবং খুচরা নিতে পারবেন, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, যেই প্রোডাক্টটা বা যেই চুড়িটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই যে এখানে যে নাম্বারটা দেখছেন ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন এই ডিজাইনটা দিয়ে শুরু করি।
এগুলো জোড়া কিন্তু একদম খুবই রিজনেবল, সাইজ সবগুলো অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
আচ্ছা, একদম অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন জোড়া, ঠিক আছে।
কালারগুলো প্রত্যেকটা সুন্দর এবং colour totally different, colour guarantee এবং প্রাইসও খুবই রিজনেবল, মাত্র নয়শো টাকা।
এটা দেখেন একদমই ডায়মন্ডের ডিজাইনে কিন্তু, হ্যাঁ এটা অনলি নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। চুড়ি সাইজ তো সব অ্যাভেলেবেল আছে, তাই না?
হ্যাঁ, সাইজগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা দেখেন, এটা থাকছে এগারোশো টাকা।
কালার আছে এটার মধ্যে তিনটা কালার,
হ্যাঁ, এটা তিনটা কালার থাকবে। দেখেন এটার জাস্ট লুকটা দেখেন, এইটার আরেকটা আছে, এই যে দেখেন সুন্দর একটা ব্লু কালার, দেখেছেন?
একটা আছে ব্লু কালার, পুরোটা কিন্তু সলিড স্টোন। আর এগুলো কালার গ্যারান্টি থাকবে।
ওকে, থাকছে এগারোশো টাকা। এটা হচ্ছে গ্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সাতশো টাকা জোড়া।
এটা প্রায় সাতশো টাকা জোড়া,
এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি, এটাও সেম প্রাইস সাতশো টাকা জোড়া পাচ্ছে। দেখেন এটা পাতা পাতার মধ্যে খুবই প্রিটি একটা কালেকশন, এটার প্রাইস থাকবে অনলি বারোশো টাকা জোড়া।
বারোশো।
এটা দেখেন, এইটা থাকছে মাত্র এক হাজার টাকা জোড়া।
ফুললি স্টোনগুলো দেখলে বুঝতে পারবেন। এটা পনেরোশো টাকা জোড়া, একদম সব জারকান স্টোন।
এই দেখেন, এইটা হবে পনেরোশো টাকা জোড়া, দেখেছেন জারকান স্টোনের মধ্যে মাশাআল্লাহ।
এটা বারোশো টাকা টু টোন কালারের।
এইটা হচ্ছে বারোশো টাকা টু টোন কালারের মধ্যে। এটা দেখেন
এটা জোড়া হলো আটশো পঞ্চাশ টাকা করে জোড়া।
আটশো পঞ্চাশ টাকা জোড়া। এটা যেন কত ছিল?
এটা এক হাজার, এটা বারোশো, বারোশো টাকা জোড়া।
এক হাজার, এটা বারোশো, ঠিক আছে। এটা দেখেন, এইটা হচ্ছে এগারোশো টাকা জোড়া, ঠিক আছে? ওকে,
এটা সেম প্রাইস এগারোশো টাকা জোড়া।
এটা দেখেন, এটাও সেম প্রাইস এগারোশো টাকা জোড়া হবে, ঠিক আছে? এটাও এগারোশো টাকা জোড়া। এটা হচ্ছে টু টোন চুড়ি, একদম ডায়মন্ডের মতো ডিজাইনটা টু টোনের মধ্যে, এটা হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে?
কালারটা কিন্তু এটা আটশো টাকা।
এটা থাকবে আটশো টাকা। ওকে, ডিজাইনটা দেখেন, এটা অনেক প্রিটি, এটাও বারোশো টাকা জোড়া থাকছে। হ্যাঁ, এটা থাকবে নয়শো টাকা জোড়া।
এটা নয়, এটা স্টোনের, এটা থাকবে সাতশো টাকা জোড়া।
এটা হচ্ছে মাল্টি স্টোনের, ওই যে আগে এটার কি কালার দেখালাম নাকি, সাতশো টাকা জোড়া, তাই না?
হুম, সাতশো টাকা। ওটা অন্য কালার, এটা কালার। এটা তেরোশো টাকা জোড়া, জোড়া তেরোশো জারকান স্টোনের
এই দেখেন, এটা একদম জারকান স্টোনের মধ্যে, এটা জোড়া হবে তেরোশো, জারকান স্টোনের মধ্যে, ঠিক আছে? এটা দেখেন, এটা হবে এক হাজার পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া।
ওকে, মাশাআল্লাহ, এটা যে কি সুন্দর দেখেন, এটার দাম চোদ্দশো টাকা জোড়া।
এটা চোদ্দোশো টাকা জোড়া। এটা কিন্তু স্টোনগুলো অনেক দামি, চোদ্দোশো টাকা জোড়া।
ওকে,
কালার আছে অ্যাভেলেবেল।
এটার কালার আছে অ্যাভেলেবেল।
সাতশো টাকার মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস থাকবে সাতশো টাকা।
এটা হচ্ছে সাতশো টাকার মধ্যে।
কালার অ্যাভেলেবেল কালার আছে।
এই যে দেখেন, এটাও সাতশো টাকার মধ্যে জাস্ট কালার। এটা দেখেন, এটা সাতশো, জাস্ট কালার দেখাচ্ছি। এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে, ঠিক আছে?
এগুলো কালার গ্যারান্টি দুই বছরের।
এগুলোর কালার গ্যারান্টি দুই বছরের পাবে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে বারোশো টাকা জোড়া, মাল্টি স্টোনের মধ্যে, দুই পিস আর কি মোটা।
এটা কিন্তু অনেক হয়তো ভাবতে পারে চার পিস, কিন্তু এখানে চার পিস না, দুই পিস। হ্যাঁ, দুই পিস।
এটা কিন্তু একদমই ডিফারেন্ট, হ্যাঁ ডিফারেন্ট ডিজাইনের মধ্যে এটা এক হাজার টাকা জোড়া পড়বে, ঠিক আছে?
এটা বারোশো টাকা জোড়া।
এটা দেখেন, এটা হবে বারোশো টাকা জোড়া। এটা একদম মোটা সুন্দর একটা চুড়ি, ব্লু কালার, পিঙ্ক কালার আর গ্রিনটা তো হাতে নিয়ে দেখিয়েছি, দাম হবে বারোশো।
কালার, তারপর পিঙ্ক কালার, বারোশো টাকা।
ফেয়ার্স, এইটা যে কি সুন্দর দেখেন,
কালার হবে তিনটা,
এটা তিনটা কালার হবে, ঠিক আছে?
একটা একটা আছে মাল্টি কালার, আর একটা আছে গ্রিন কালার।
এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা মাল্টি স্টোনের মধ্যে, এটা হচ্ছে গ্রিন, ঠিক আছে?
এটা আছে গ্রিন কালারের ভিতরে
প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা কালার আর কি
সাতশো টাকার মধ্যে আরেকটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে আটশো টাকা জোড়া।
দেখানো, আটশো টাকা জোড়া জোড়া।
আচ্ছা, এটার ওই যে আরেকটা কালার দেখালাম না, ওটাই না?
জি হ্যাঁ, এটা হ্যাঁ বারোশো টাকা।
এই যে এটার, এটার দাম ছিল বারোশো টাকা, কালারটা চেঞ্জ। হ্যাঁ, এটাও কিন্তু একটা মোটা চুড়ি, এটাও বারোশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, এটা সেম প্রাইস বারোশো টাকা।
এটা হচ্ছে একটা গ্রিনের মধ্যে, এটার প্রাইস
এটা প্রাইস রাখা যাবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা পিঙ্ক কালার
এগুলো এক হাজার টাকা। গ্রিন কালার এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। এই দেখেন গ্রিন কালার এক হাজার টাকা। এটা কিন্তু অনেক প্রিটি দেখতে, হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, রুবি স্টোনের মধ্যে দেখেন, রুবির মধ্যে, ঠিক আছে?
রুবি স্টোন পাঁচশো পঞ্চাশ টাকা। গ্রিন আছে,
আর এটার মধ্যে গ্রিন হবে, ওকে, পাঁচশো পঞ্চাশ করে।
এটা আছে গ্রিন স্টোন পাঁচশো।
একদমই কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর চুড়িগুলো, ঠিক আছে?
আরও ডিজাইন আছে, এগুলো সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার কালার দেখেন, এটা মেবি আমি পরেছিলাম না ওটার সাথে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টু টোনের মধ্যে, আপনার হচ্ছে মিন্ট এবং পিঙ্কের কম্বিনেশনে দেখেন সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
পাঁচশো পঞ্চাশ টাকা করে জোড়া, বারোশো টাকা।
আচ্ছা, এটা মোটার মধ্যে বারোশো টাকা, ঠিক আছে?
তারপর এটা হচ্ছে এক হাজার টাকা। রুবি কালার আছে, হ্যাঁ গ্রিন দেখাইছেন, এই কালারটা দেখাইছেন,
এটা হবে, এটা গ্রিন দেখিয়েছি কিছুক্ষণ আগে, এই যে পিঙ্ক এবং গ্রিন দেখিয়েছি। এটার দাম থাকছে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে জোড়া, দশ টাকা জোড়া,
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া,
একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি।
রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটাও তো দেখালাম তাই না ভাইয়া, দেখিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখানো হয়েছে, এটা দেখানো হয়েছে, এগুলো শেষ।
এগুলো হচ্ছে চিকন চুড়ি, ঝুরা চুড়ি, হ্যাঁ
তারপর এগুলো চার পিস হইলো পাঁচশো টাকা, চার পিস পাঁচশো টাকা।
চার পিস পাঁচশো টাকা। এগুলো চার পিস পাঁচশো টাকা হবে, ঠিক আছে?
এই যে এটা চার পিস পাঁচশো টাকা।
মার্শাল, এটাও সুন্দর, চার পিস পাঁচশো টাকা।
এই যে রুবি স্টোনের, এটাও চার পিস পাঁচশো টাকা।
রুবি স্টোন, এটাও চার পিস পাঁচশো টাকা, ঠিক আছে?
এটা আছে ব্লু স্টোনের ভিতরে
এটা হচ্ছে ব্লুর মধ্যে চার পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে তৈয়বা চুড়ি, দেখেন দুবাই চুড়ি যেটা বলে।
দুবাই চুড়ি যেটাকে বলে, অনেক কাপড়ে দুবাই হিসাবে চেনে।
কত রাখছেন এটা?
এগুলো কালার গ্যারান্টি থাকবে দুই বছরের। এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা,
দুই বছরের কালার গ্যারান্টি, মাত্র চারশো টাকা। দুবাই তৈয়বা চুড়ি স্টোনের মধ্যে চারশো টাকা। এই যে দেখেন কতটা যে রিজনেবলে পাচ্ছেন, দাম থাকছে মাত্র চারশো টাকা জোড়া।
চারশো টাকা করে,
এই যে দেখেন সুন্দর একদম মাল্টি কালারের মধ্যে। এই যে দেখেন সেম প্রাইস চারশো টাকা।
সেম প্রাইস চারশো টাকা। সাইজ সব সাইজগুলো দেবে।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে, যার যার লাগবে নিয়ে নেবেন।
এই একটা ডিজাইন
এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা
দেখেন সেম প্রাইস চারশো টাকা। দেখেন একদম সেম প্রাইসের মধ্যে পাচ্ছে চারশো টাকা, ঠিক আছে?
করে। হ্যাঁ,
ওকে, এটা দেখেন, এটা দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এটা হচ্ছে পাঁচশো টাকা জোড়া। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এটা হচ্ছে পাঁচশো টাকা জোড়া। এটা দেখেন, এটা হবে ছয়শো পঞ্চাশ। এটা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
না না না,
আচ্ছা, এইটা থাকবে দুইশো পঞ্চাশ, ঠিক আছে? এটা দুইশো পঞ্চাশ। আর আচ্ছা, এটা হচ্ছে আটশো টাকা জোড়া।
এটা টাকা জোড়া।
এটা আটশো টাকা আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা থাকবে নয়শো টাকা জোড়া। এটা হবে একটা চুড়ির মধ্যে আরেকটা চুড়ি ঢুকানো থাকবে।
এগুলো colour guarantee five years, five years colour guarantee. এগুলো কালার কিচ্ছু হবে না, একদম অরিজিনাল দুবাই চুড়ি এগুলো।
ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি ইনশাল্লাহ। এটা সেম প্রাইস নয়শো টাকা।
সেম প্রাইস নয়শো টাকা,
এটা হচ্ছে আটশো টাকা জোড়া।
এটা নয়শো টাকা জোড়া।
এটা নয়শো টাকা জোড়া। তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারিফা কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।